আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম সবার মাঝে। এই তো আজ আমরা করব লাউয়ের খোসা, সিম, আলু একসাথে ভাজি করব। মূলত আমরা কিন্তু অনেক মানুষই আছি খোসাগুলো নেওয়ার একটু অলসতামের জন্য খোসাগুলো ফেলে দেই। ফেলে না দিয়ে এইভাবে ভাজি করলে বা খোসাটা ভর্তা করলে অনেক মজা হয়। আমার হাজব্যান্ড বলল সাথে গাজর কুচি দিলে কালারফুল হবে বা দেখতে খেতেও ভালো লাগবে। পাশে আমার বাচ্চারা বসে কার্টুন দেখতেছিল, তাই একটু শব্দ হচ্ছে। তাই আমি এখানে দুইটি গাজর কুচি করে সাথে দিয়ে দিয়েছি। এখন আমি কুচি করে ভালোভাবে এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সিদ্ধর জন্য আমি চুলায় বসাই দেব, সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার পর এইখানে আমি তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটা হালকা কয়েক সেকেন্ড ভাজা হয়ে যাওয়ার পর এখন আমরা দিয়ে দেব এরই মধ্যে পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা আমি একটু হালকা বেশি দিয়েছি ভাজিতে। তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এখন হালকা কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে হালকা কিছুটা গোল্ডেন ব্রাউন হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নেব আমি। ভেজে নেওয়ার পর এইখানে আমি সামান্য স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি সিদ্ধ করা লাউয়ের খোসাগুলো সবগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভাজিটা করে নেব। আমার ভাজিটা করা হয়ে গেছে। এখন আমি কিছু ধনেপাতা কুচি দিয়ে ভাজিটা নামিয়ে নিব। এই ভাজিটা মূলত ভাতের সাথে রুটি বা পরোটা দিয়ে খেতে অসম্ভব মজা। আপনারাও ট্রাই করবেন এইভাবে গাজর, আলু, সিম, লাউয়ের খোসা দিয়ে এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন, অনেক মজা। এই শীতের সিজনে লাউ বা সিম রেগুলার সবজি পাওয়া যায়। ভাতের সাথে বা কখনো নাস্তা খাওয়ার জন্য এইভাবে খোসাগুলো রেখে দিয়ে ভাজি করতে পারি। তখন এইভাবে সুন্দর করে ভাজিটা করে আমরা সকালে বা বিকালে নাস্তার জন্য খেতে পারি। এত সুন্দর একটি ভাজি। এখন আমি ভাজিটি আপনাদের সামনে এই তো এখন আমি ভাজিটি আপনাদের সামনে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর কালারফুল ভাজিগুলো হয়েছে।
এই ভাজিটা অসম্ভব মজার, অবশ্যই রেসিপিটি ফলো করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, নতুন নতুন রেসিপি পেতে আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। যারা এখন পর্যন্ত আমার পাশে আছেন সকল আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।